নমস্কার, প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি সকলের প্রিয় কানু স্যার। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে জহরব্রত। অনেকেই জেনে থাকবেন এই রোমহর্ষকর ঘটনাটি, যেটা আদি মধ্যযুগ থেকে শুরু করে মধ্যযুগ এর সমগ্র অধ্যায় জুড়ে একটা রোমহর্ষকর ঘটনা হিসাবে ইতিহাসে চিহ্নিত। জহরব্রত কিছুদিন আগে যখন পদ্মাবতী সিনেমা আমরা দেখেছি, সিনেমাটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। সেখানে আমরা দেখেছি প্রায় অনেক রাজপুত মহিলারা আগুনের মধ্যে ঝাঁপ দিতে, কখনো কখনো বাচ্চাদের নিয়েও ঝাঁপ দিতে আমরা দেখেছি। অ্যাকচুয়ালি জহর শব্দটি সংস্কৃত জতুগৃহের সাথে যুক্ত, যেখানে আমরা বলি মণিমাণিক্যপূর্ণ অথবা সতীত্ব রক্ষার্থে আত্মহনন। তো এই আত্মহননটা কেন? মণিমাণিক্য অর্থাৎ সুন্দর শাড়ি পরে, তারপরে সিঁদুর লাগিয়ে সেই আত্মহনন। ইতিহাসে অনেক রোমহর্ষকর কাহিনী রয়েছে, কাহিনী বলবো না, ফ্যাক্ট যেগুলি। আমরা শিখদের দেখেছি, ওরা তাদের পাগড়ি দেবে না। আমরা ঔরঙ্গজেবের সময়ে একটা কবিতার একটা লাইন ছিল যে শহীদগঞ্জের রক্ত হইল ধরণী তল। তখন শিখদের দলে দলে বেঁধে নিয়ে আসা হয়েছে এবং শিখেরা তারা তাদের মস্তিষ্ক দিতে রাজি হয়েছে, তবু তাদের পাগড়ি দেয়নি। এতে গেল শিখদের ঘটনা। কিন্তু ভারতবর্ষে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে নারীরা শ্রেষ্ঠ জায়গা দখল করে আছে। মূলত জহরব্রতে নারীরা তাদের আত্মরক্ষার্থে আগুনের মধ্যে ঝাঁপ দিত। এটা হচ্ছে আত্মহননের কাহিনী।
আক্রমণকারীর থেকে নিজেকে রক্ষা করার জন্য তাদের এই আত্মহনন। মূলত উত্তর ভারত এবং পশ্চিম ভারতে এই জহর ব্রতের ঘটনা আমরা আদি মধ্যযুগে যখন রাজপুতদের এক রাজ্যের সঙ্গে যখন আরেক রাজ্যের বিবাদ ঘটত এবং বিজিত রাজ্যের রাজপুত রমণীরা নিজেদের আত্মসম্মান রক্ষার্থে আত্মহনন করত আগুনে ঝাঁপ দিয়ে। বস্তুত সবচেয়ে বেশি আমরা এই জহর ব্রতের ঘটনা আমরা দেখতে পাই, যেটার সূত্রপাত হয়েছিল 712 খ্রিস্টাব্দে, যখন দাহির এর রাজত্বকালে, দাহির ছিলেন সিন্ধুর ব্রাহ্মণ রাজা, তার রাজত্বকালে আরবীয়রা সিন্ধু আক্রমণ করে। সিন্ধুর পরাজিত রাজা এবং তার সেনাপতি সেনারা যখন যুদ্ধে পরাজিত, তখন দলে দলে আরবীয় আক্রমণকারীরা পিশাচের মতো ছুটে আসে, প্রাসাদ দখল করে। এখানে লুণ্ঠন একটা প্রধান বিষয় ছিল, কিন্তু নারী ধর্ষণ বা নারীকে লুণ্ঠন বা এখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার বিষয়টাও ইতিহাসে স্থান দখল করে আছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আসে যে মুসলমানদের বিরুদ্ধে প্রথম শহীদ আমরা কাকে বলি? তিনি হচ্ছেন দাহির। যাই হোক, দাহির তার রাজ্য রক্ষা করতে পারেননি। ওই সময় প্রায় 1200 থেকে 1300 হিন্দু রমণীরা জ্বলন্ত আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে তাদের রক্ষা করেছিল। আগুনকে সবচেয়ে বেশি পবিত্র এর জন্য মনে করত হিন্দু রমণীরা, কারণ অনেকে যখন বিষ পান করে আত্মহনন করত, নরপিশাচরা তাদের মৃতদেহের সঙ্গে এমন কুকাজ করত যেটা উচ্চারণ করতে খুব কষ্টবোধ হয়। যাই হোক, তারপর আসে ভারতবর্ষে মধ্যযুগের সেই বর্বরতম পর্বগুলি, যেখানে একজন রাজপুত রমণী রক্ষা পায়নি তাদের বর্বরতা থেকে। এখানে জহর ব্রতের যে ঘটনাগুলি ঘটে সেটা হচ্ছে, যেমন চিত্তরগড়, আজকের ইতিহাসে এখনো পর্যন্ত কিছু উল্লেখযোগ্য জহর ব্রতের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে এখনো লিপিবদ্ধ রয়েছে। এর মধ্যে বিখ্যাত জহরব্রত, যেখানে এখনো রাজপুত রমণীদের আত্মহননের সেই ত্যাগ স্বীকারের কথা স্মরণ করে চিত্তরগড়ে অনুষ্ঠান করা হয় তাদের স্মরণ করে। 1303 খ্রিস্টাব্দে, 1535 খ্রিস্টাব্দে, 1568 খ্রিস্টাব্দে চিত্তরগড়ে হাজার হাজার রাজপুত রমণী আগুনে আত্মহনন করে জহরব্রত পালন করে। আবার জয়সলমীরে 1299 খ্রিস্টাব্দে আমরা জানি আলাউদ্দিন খলজি যখন জয়সলমীর আক্রমণ করেন, পরাজিত করেন, তখন সেখানে প্রচুর রাজপুত রমণীরা জহরব্রত পালন করে। আকবর যখন রানা উদম সিং এর রাজ্য আক্রমণ করেন, তখন প্রায় 8000 রাজপুত রমণীরা জহরব্রত পালন করেন। এখানে একটা জিনিস উল্লেখ্য যে আক্রমণকারীরা আক্রান্ত রাজ্যের সম্পদ দখল করত, লুণ্ঠন করত, রাজকোষ দখল করত, লুণ্ঠন করত, কিন্তু তাদের আরেকটা লক্ষ্যবস্তু হয়ে দাঁড়াতো সেই রাজপুত রমণীরা। নারী শুধু মধ্যযুগে বর্বরতার শিকার নয়, নারী প্রাচীন যুগেও বর্বরতার শিকার হয়েছে। আর সতীদাহ প্রথার কথা তো আমরা সকলেই জানি, যেটা আমাদের মতো ত্রিপুরা রাজ্যেও অনেক দেরিতে বন্ধ করা হয়েছে। মূলত স্বাধীনতা, দেশভাগ, এই সময় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা ঘটেছে, কিন্তু নারী লালসার শিকার হয়েছে। ব্রিটিশ রাজত্বে নারী লালসার শিকার হয়েছে। মধ্যযুগে শাসক হয়তো মুসলমান ছিল, কিন্তু শাসকের একটা অত্যাচারিত রূপ যা প্রকটিত হয় নারীদের উপরে। আমরা অনেক দৃষ্টান্ত দেখেছি, সেই পরবর্তী বৈদিক যুগ থেকে আজ আধুনিক যুগ পর্যন্ত নারী একটা প্রধান লক্ষ্যবস্তু, বিশেষ করে ভোগ এবং লালসার।
তাহলে প্রশ্ন জাগে, আগে নারীরা জহরব্রত করে আত্মহনন করত, আর আজকে আমরা পণ প্রথার জন্য আমরা জহরব্রত করতে দেখেছি। ওইটা যদি জতুগৃহের আত্মহননের ঘটনা হয়ে থাকে, তাহলে এখন গ্যাসে কিংবা কেরোসিনে নারীকে আত্মহনন করতে হয়। এই প্রবাহমান কাল থেকে একটা জিনিস অপরিবর্তনীয় রয়েছে, নারী সবসময় ভোগ এবং লালসা এবং লুণ্ঠনের পাত্রী। কিন্তু ভাবতে অবাক লাগে, আমরা প্রত্যেকে নারী থেকে, নারীর জঠর থেকে সৃষ্ট। আমাদের মা রয়েছে, অবশ্যই মা, প্রত্যেকেরই মা রয়েছে। মা ছাড়া আমরা পৃথিবীর আলো দেখতে পারি না, আর মা সেই নারী। নারীকে সেই প্রাচীন যুগে দেবদাসী নাম দেওয়া হয়েছে। তারপর অভিজাত ক্ষত্রিয়রা তাদের ভোগ করেছে, গণিকা করতে বাধ্য করেছে, মধ্যযুগে জহর ব্রতে বাধ্য করেছে। শাস্ত্রীয় শৃঙ্খল এ বেঁধে নারীকে, শত শত নারীকে, লক্ষ লক্ষ নারীকে, কোটি কোটি নারীকে পুড়িয়ে মারা হয়েছে, নাম দেওয়া হয়েছে সতী এবং সতীদাহ। তারপর আত্মহননে বাধ্য করা হয়েছে সেই জহর ব্রতে। ওই সময় না হয় ওই আক্রমণকারীরা, লুণ্ঠনকারীরা ছিল মুসলমান, কিন্তু নারীর সম্মান হননের ক্ষেত্রে, অমর্যাদা করার ক্ষেত্রে, নারীকে ভূলুণ্ঠিত করার ক্ষেত্রে একটা শ্রেণী যাদের কোনো জাত নেই, যাদের কোনো ধর্ম নেই, যাদের কোনো বর্ণ নেই, এরা শুধুমাত্র পিশাচ নামের এক প্রজাতি, যাদের কারণে পুরুষের কাছে নারী সবসময় শ্রদ্ধার আসনে থাকলেও, এবং ভারতবর্ষ সেই ভূমি যেখানে নারী পূজা বেশি করা হয়, ভারতবর্ষকে মা হিসাবে সম্বোধন করা হয়, কিন্তু সেই দেশে সহস্র বছর ধরে একটা বিষয় প্রবাহমান কাল ধরে নদীর স্রোতের মতো চলে আসছে, সেটা হচ্ছে নারীর আত্মহনন। তাই ঐতিহাসিক প্রেক্ষিতে এই জহর ব্রত বন্ধ হোক। এই ভিডিওর মাধ্যমে আমার সেই আবেদন থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করার, ইতিহাসের অনুসন্ধানে ব্রতী করে। আর এই একটা লাইক বা শেয়ার করে যদি একজন নারীর সম্মান রক্ষা করা যায়, তাহলে এই চেষ্টা সফল হবে। নমস্কার।